আসসালামু আলাইকুম। আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে প্রাচীন এবং শক্তিশালী ফলগুলোর মধ্যে একটি হল ডালিম বা বেদানা? চিকিৎসা বিজ্ঞানে যাকে অনেক সময় বলা হয় প্রকৃতির অলৌকিক উপহার। আমাদের মধ্যে অনেকেই আছেন যারা সারা বছরই একটু দুর্বলতা অনুভব করেন, চেহারা ফ্যাকাশে হয়ে যাচ্ছে বা রক্ত স্বল্পতায় ভুগছেন। আবার অনেকেরই চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে উচ্চ রক্তচাপ এবং হার্টের সমস্যা। ডাক্তাররা অপারেশন বা দীর্ঘ অসুস্থতার পর রোগীদের কেন সবার আগে ডালিম খাওয়ার পরামর্শ দেন, তা কি কখনো ভেবে দেখেছেন? আজকে আমরা জানব মাত্র এক কাপ ডালিম কীভাবে আপনার শরীরের অভ্যন্তরীণ শক্তি বা ইন্টারনাল পাওয়ার পুরোপুরি বদলে দিতে পারে। এটি কেবল একটি ফল নয়, এটি হার্ট এবং রক্তের সুস্থতার জন্য একটি পাওয়ার হাউস। স্বাগতম জানাচ্ছি susthoter barta চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা ডালিমের এমন কিছু বৈজ্ঞানিক উপকারিতা নিয়ে আলোচনা করব যা শুনে আপনি অবাক হতে বাধ্য হবেন। চলুন শুরু করা যাক। ১. ডালিম কেন অনন্য? প্রথমে আসি বিজ্ঞানের কথায়। ডালিম বা বেদানা কেন সাধারণ ফলের চেয়ে আলাদা? এর প্রধান কারণ হল এতে থাকা অত্যন্ত শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। ডালিমে পুনিকালাজিন এবং পুনিকিক অ্যাসিড নামক দুটি উপাদান থাকে। গবেষণায় দেখা গেছে ডালিমের অ্যান্টিঅক্সিডেন্ট গ্রিন টি বা রেড ওয়াইনের চেয়েও ৩ গুণ বেশি শক্তিশালী। এই অ্যান্টিঅক্সিডেন্টগুলো আমাদের শরীরের কোষগুলোকে প্রদাহ বা ইনফ্লেমেশন থেকে রক্ষা করে। বর্তমান সময়ে ক্যান্সার, ডায়াবেটিস বা অ্যালজাইমার্সের মতো বড় রোগগুলোর মূল কারণই হল এই দীর্ঘমেয়াদী প্রদাহ। ডালিম নিয়মিত খেলে শরীরের এই অভ্যন্তরীণ জ্বালাপোড়া কমে আসে এবং কোষগুলো দীর্ঘ সময় সজীব ও তরুণ থাকে। ২. হার্ট এবং রক্ত সঞ্চালন। ডালিমকে বলা হয় হার্টের বন্ধু। যাদের উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন আছে তাদের জন্য ডালিম একটি আশীর্বাদ। ডালিমের রস আমাদের রক্তনালীর দেয়ালগুলোকে সুস্থ রাখতে সাহায্য করে এবং রক্তনালী শক্ত হয়ে যাওয়া বা অ্যাথেরোস্ক্লেরোসিস প্রতিরোধ করে। এটি শরীরে নাইট্রিক অক্সাইডের কাজকে ত্বরান্বিত করে, যার ফলে রক্তনালী প্রসারিত থাকে এবং রক্ত চলাচল সহজ হয়। ক্লিনিক্যাল স্টাডিতে দেখা গেছে, যারা নিয়মিত ডালিমের রস পান করেন, মাত্র ২ সপ্তাহের মধ্যে তাদের সিস্টোলিক রক্তচাপ বা ব্লাড প্রেশার উল্লেখযোগ্যভাবে নিয়ন্ত্রণে চলে আসে। এছাড়া এটি ক্ষতিকর কোলেস্টেরল কমাতে এবং হার্ট ব্লকেজের ঝুঁকি হ্রাস করতেও সহায়তা করে। ৩. রক্তস্বল্পতা দূরীকরণ এবং এনার্জি বৃদ্ধি। আমাদের দেশে বিশেষ করে নারীদের মধ্যে রক্তস্বল্পতা বা হিমোগ্লোবিনের ঘাটতি খুব সাধারণ একটি সমস্যা। ডালিমে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন। শুধু আয়রন থাকলেই হয় না, শরীরকে সেই আয়রন শোষণে সাহায্য করার জন্য প্রয়োজন ভিটামিন সি। মজার ব্যাপার হল, ডালিমে আয়রন এবং ভিটামিন সি দুটোই একসাথে থাকে, ফলে এটি দ্রুত শরীরে নতুন রক্তকণিকা তৈরিতে এবং হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে সাহায্য করে। যারা সবসময় ক্লান্তি বা অবসাদে ভোগেন, তারা যদি বিকেলের নাস্তায় এক কাপ ডালিম রাখেন, তবে এটি তাৎক্ষণিক গ্লুকোজ এবং ফ্রুক্টোজের মাধ্যমে শরীরে এনার্জি যোগাবে, যা কৃত্রিম এনার্জি ড্রিঙ্কের চেয়ে হাজার গুণ নিরাপদ।
৪. ডালিম খাওয়ার সঠিক নিয়ম। এখন প্রশ্ন হল, ডালিম কিভাবে খাবেন, জুস করে নাকি চিবিয়ে? পুষ্টিবিদদের মতে ডালিম খাওয়ার সেরা উপায় হল দানা সহ চিবিয়ে খাওয়া, কারণ ডালিমের দানা বা বীজে প্রচুর পরিমাণে ফাইবার বা আঁশ থাকে, যা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। আপনি যদি জুস করে খান, তবে ফাইবারের উপকারিতা থেকে বঞ্চিত হবেন এবং জুসে সুগারের ঘনত্ব বেশি থাকে, যা রক্তে শর্করার মাত্রা দ্রুত বাড়িয়ে দিতে পারে। পরিমাণ: একজন সুস্থ মানুষের জন্য প্রতিদিন মাঝারি আকারের একটি ডালিম বা ১ কাপ ডালিমের দানা যথেষ্ট। খাওয়ার সময় সকালের নাস্তার পর বা দুপুরের খাবারের আগে মিড মর্নিং স্ন্যাক হিসেবে ডালিম খাওয়া সবচেয়ে ভালো। খালি পেটে না খাওয়াই উত্তম, কারণ এতে থাকা অ্যাসিড অনেকের অ্যাসিডিটির কারণ হতে পারে। ৫. সতর্কতা বা কাদের সাবধানতা অবলম্বন করা উচিত। ডালিম অত্যন্ত উপকারী হলেও কিছু ক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে। ১. ডায়াবেটিস রোগী। ডালিমে প্রাকৃতিক চিনি বা ফ্রুক্টোজের পরিমাণ কিছুটা বেশি, তাই ডায়াবেটিস রোগীদের উচিত জুস না খেয়ে পরিমিত পরিমাণে আস্ত ফল চিবিয়ে খাওয়া এবং অবশ্যই সুগার মনিটরে রাখা। ২. Low blood pressure. যেহেতু ডালিম রক্তচাপ কমাতে সাহায্য করে, তাই যাদের প্রাকৃতিকভাবেই রক্তচাপ অনেক কম বা লো প্রেশার, তারা অতিরিক্ত ডালিম খাওয়া থেকে বিরত থাকবেন। ৩. ঔষধের সাথে প্রতিক্রিয়া। যারা রক্ততরল করার ঔষধ যেমন ওয়ারফারিন খাচ্ছেন বা নিয়মিত প্রেশারের ঔষধ খাচ্ছেন, তারা নিয়মিত ডালিম খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, কারণ এটি ঔষধের কার্যকারিতায় প্রভাব ফেলতে পারে। মনে রাখবেন, ডালিম একটি অত্যন্ত পুষ্টিকর খাবার যা আপনার সুস্থতাকে ত্বরান্বিত করে, কিন্তু এটি কোনো রোগের একমাত্র চিকিৎসা নয়। সুস্থ থাকতে হলে সুষম খাবার, পর্যাপ্ত ঘুম এবং কায়িক পরিশ্রমের কোনো বিকল্প নেই। যদি আপনার গুরুতর কোনো শারীরিক সমস্যা থাকে, তবে খাদ্যাভ্যাস পরিবর্তনের আগে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিন। আমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, যাতে তারাও ডালিমের এই উপকারিতাগুলো জানতে পারে। স্বাস্থ্য বিষয়ক এমন আরও বিজ্ঞানসম্মত ভিডিও পেতে susthoter barta চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো বিষয় নিয়ে। ততদিন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।